Welcome to our মামাসির রান্নাঘর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি ডিম মোগলাই। তার জন্য প্রথমে ময়দাতে ময়ান দিয়ে নেব। ময়ান দিতে লাগছে পরিমাণ মতো নুন আর সাদা তেল। তেলটা একটু বেশি করে দেবেন, কারণ মোগলাইটা মুচমুচে খেতে হবে, তার জন্য। ময়দাটাতে ভালো করে ময়ান দিয়ে নেব। দেখুন, আমার ময়ান দেওয়া হয়ে গেছে। ময়দাটাকে মুট করলে দলা পাকিয়ে আছে আর ভেঙে দিলে ঝুরঝুরা হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। দেখুন, ঠিক এইভাবেই। এবার কিছুটা সাদা তেল নিয়ে আবারও ময়দার গায়ে মাখিয়ে রেখে দেব। আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে ঢাকনাটা তুলে ডোটাকে আরেকটু মেখে নেব। মেখে নেওয়ার পরে এর থেকে রুটির থেকে বড় বড় করে লেচি কেটে নেব। দেখুন, ঠিক এরকমভাবেই লেচিগুলো কেটে নেব আমি। এবার একটা ডোতে হালকা করে ময়দা মাখিয়ে বেলে নেব। আর রুটিটা যেন একদম পাতলা করে বেলা হয়। দেখুন, ঠিক এইভাবেই রুটিটা বেলে নিতে হবে যাতে হাত দেখা যায়। এবার আগে থেকেই কড়াতে তেল গরম করে নিতে হবে। তেলটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা মোগলাইতে একটা ডিম দিয়ে করা হবে। এবার ডিমের মধ্যে একে একে পেঁয়াজ গ্রেট করা, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর পাউরুটির গুঁড়ো। পাউরুটিটাকে আগে রোস্ট করে সেটাকে মিক্সিতে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার রুটিটার উপরে ডিমের গুঁড়োটা দিয়ে একটু পাতিয়ে নেব। দেখুন, এবার এইভাবে ভাজটা করে নেব। প্রথমে লম্বায়, তারপরে আড়ে করে। ভাজ করার সময় অল্প একটু ডিমে ডিম নিয়ে উপরে এবং নিচে দিয়ে ভাজ করে নেবেন, যাতে মুখটা খুলে না যায়।
দেখুন, ঠিক এইভাবে মোগলাইটাকে ভাজ করে নিতে হবে। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মোগলাইটাকে ছেড়ে দেব। দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে মোগলাইটাকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কম আঁচে রাখতে হবে, যাতে ভেতর আর বাইরে দুই পিঠই ভালোভাবে হয়ে যাবে। আর যখন মোগলাই উল্টা পাল্টা দেবে তখন দুটো চামচি ইউজ করার চেষ্টা করবেন। আর এইভাবে তেলটাকে নিয়ে উপর দিকে দিয়ে ভালো করে ভেজে নেবেন। দেখুন কি সুন্দর মোগলাইটা ফুলে উঠেছে। মোগলাইটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এইভাবে দুটো চামচির সাহায্যে তুলে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। এইভাবে আমরা প্রত্যেকটা মোগলাই তৈরি করে নেব। আমাদের সব মোগলাইগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরটা যেমন সফট হয়েছে, উপরটা তেমন মুচমুচে হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।